হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা যে রেসিপি শেয়ার করব, এটা আমাদের সকলের পরিচিত একটা রেসিপি, সেটা হচ্ছে ধোকা। আর আমরা তো ছোলা ডালের ধোকা সবসময় খেয়েই থাকি, মটর ডালের ধোকা কি খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে এভাবে একবার রেসিপিটা ফলো করে করে দেখতে পারো। আশা করি তোমাদের ভালোই লাগবে। সবসময় তো ডালের বড়া খেয়েই থাকো, মটর ডালের বড়ার ঝোল। আজকে না হয় একটু মটর ডাল দিয়ে ধোকা তৈরি করে খাওয়া যাক। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। বন্ধুরা স্কিপ না করে কিন্তু একবার পুরো ভিডিওটা একটু দেখে নাও। প্রথমে দেখো আমি মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এটা কাল রাত্রেবেলা ভিজিয়েছিলাম। সারা রাতে দেখো মটর ডালটা ফুলে গেছে, নরম হয়ে গেছে। দেখো মটর ডালটাকে নরম হয়ে একটু ফুলেও গেছে। এবার এই ডালটাকে আমি একটু মিক্সার জারে ব্লেন্ড করে নিয়ে আসবো। চলো এটাকে ব্লেন্ড করে নিয়ে আসি। দেখো এটাকে আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখো মটর ডালটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনিয়া গুঁড়ো, একটু আদা বাটা, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লবণ। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো এটাকে মাখানো হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে কড়াইতে তেল দিয়ে আমি এই ব্যাটারটাকে ভালো করে পেতে দেব। আমরা ছোলার ডালে যখন ধোকা তৈরি করি তখন তো কড়াইতে তেল দিয়ে এটাকে ভালো করে টেলে নিই। আজকে কিন্তু আমি এটাকে টালবো না, এটাকে এইভাবে বড়ার মতন, বড়া যেভাবে করে এক পাশ উল্টে আর এক পাশ, সেভাবেই এটাকে আমি করে নেব। পুরো ব্যাটারটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা এটা কিন্তু একটু অল্প তেলে করতে হবে, কিন্তু আমার আজকে তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এতটা তেল পড়েছে কড়াইয়ের মধ্যে। তা তেলটা দেওয়াতে আমার বড়াটা ছেড়ে যাচ্ছে, মানে যেটা আমি ভেবেছিলাম যে একবারে জিনিসটা পুরো একসঙ্গে আটকে থাকবে সেটা হচ্ছে না, যেহেতু তেলটা বেশি দেওয়া হয়ে গেছে আমার বড়াটা দেখো আলাদা আলাদা হয়ে যাচ্ছে। তেলটা আরও কম দিয়ে এটাকে কিন্তু এভাবে কড়াইয়ের মধ্যে স্প্রেড করে দিতে হবে। ভালো করে হাত দিয়ে একটু থাপ থাপ করে একটু স্প্রেড করে দিতে হবে। এভাবে এক পাশ হয়ে গেলে এটাকে আমি আর এক পাশ উল্টে নেব।
তো দেখো এভাবে কড়াইয়ের মধ্যে ভালো করে পেতে নিয়েছি বড়াটাকে। এক পাশ আমার হয়ে গেছে, এবার আমি আর এক পাশ উল্টে নেব। ততক্ষণে আমি এদিকে আলুটা একটু বানিয়ে নিই। আলুটাকে এরকমভাবে ছোটো ছোটো করে আট টুকরো করে নিয়েছি এক একটা আলুকে। এদিকে দেখো বড়াটা আমার এক পাশ হয়ে গেছে, এটাকে একটু ভাগ করে নিই, তা না হলে উল্টাতে অসুবিধা হবে। যেহেতু আমি কড়াইতে তেলটা বেশি দেওয়া হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে কড়াইতে একদম অল্প তেল দিয়ে এটাকে একটা থালা দিয়ে উল্টে নেব, কিন্তু যেহেতু তেলটা বেশি পড়ে গেছে এবারে আমি থালা দিয়ে এটাকে উল্টাতে পারছি না। আর এর দরুন দেখো আমার বড়াটা ভেঙে যাচ্ছে, যেহেতু আমার তেলটা বেশি ছিল দেখো এই জন্য ছেড়ে ছেড়ে যাচ্ছে, একসঙ্গে কিন্তু নেই। এটা যদি আমি কম তেল দিয়ে ভাজতাম তাহলে কিন্তু সুন্দরভাবে জিনিসটা একদম পুরো উল্টে যেত। একটা থালা চাপা দিয়ে কড়াইটাকে একটু উল্টে দিলে কিন্তু থালার মধ্যে চলে আসতো, এটাকে আবার উল্টে দিলে কড়াইয়ের মধ্যে পাতা হয়ে যেত, কিন্তু সেটা আমার হয়নি যেহেতু কড়াইতে তেলটা বেশি দেওয়া ছিল। তো দেখো এভাবে আমি ওটাকে তুলে নিয়েছি। আর এদিকে তেলের আবার কড়াইতে তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দেবো, আর লবণ দিয়ে আমি আলুটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভিতরে লবণটাও ঢুকে যাবে। আলুর ভিতরে একটু ঢাকা দিয়ে দিয়ে মাঝে মাঝে একটু উল্টে উল্টে দেবো। আর এদিকে যে আমি ডালের বড়াটা তৈরি করেছিলাম সেটাকে দেখো ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। আমার পিসটা সুন্দরভাবে হলো না, কেননা যেহেতু আমার ডালের বড়াটা উল্টানোর সময় ভেঙে গেছে। ধোকাগুলো আমি ভেবেছিলাম যে পুরোটা তুলে তারপরে এটাকে সুন্দর করে ছোটো ছোটো চারকোনা করে পিস করে নেব, কিন্তু যেহেতু আমার এই ধোকাটা তেলটা বেশি দেওয়ার দরুন জিনিসটা ভেঙে গেছে, সেহেতু সবকটা একরকম চৌকো চৌকো হলো না। তো যাই হোক, এভাবে আমি পিস পিস করে নিলাম। এদিকে আলুটা আমার ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য আলুর মধ্যে। এবার একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে তুলে নেব। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি তুলে নিচ্ছি। আলুটা তুলে নিয়ে কড়াইতে তেল দিয়ে দেবো, তেল দিয়ে আমি সোমবারটা দিয়ে দেবো। আলুটা তুলে নিলাম, এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো এক তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে, আর একটু গরম মশলা দিয়ে দেবো। একটা করে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো।
আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। আর চিনিটা আমি সবসময় দিয়ে থাকি, কেন এতে তরকারির কালারটা না খুব সুন্দর হয়। তোমরা চাইলে কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, যারা তরকারির কালার পছন্দ করো তারা এইভাবে একবার করে দেখতে পারো। এবার দিয়ে দিলাম একটু টমেটো, টমেটো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার এটাকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। আর এই যে মশলা বাটিতে আমি লঙ্কাটা পেস্ট করেছিলাম সেটা জলটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে যে বাদবাকি আমরা যে ন্যাচারাল মশলাগুলো সবসময় ব্যবহার করে থাকি সেগুলোই আমি এর মধ্যে ইউজ করব, আলাদা কোনো এক্সট্রা কোনো মশলা নয়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তরকারির পরিমাণ মতো লবণটা দিতে হবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে তেলটা দেখো পুরো ছেড়ে দিয়েছে, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর তেলটা ছেড়ে দিয়েছে মানে মশলাটা যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা কষিয়ে নিচ্ছি আলুটা দিয়ে। বেশিক্ষণ কষাবো না, আমার মশলাটা ভালো করে কষানোই আছে আগে থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এটা খানিকক্ষণ ফুটে উঠলে মোটামুটি আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে আমার, দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালের ধোকাগুলো এর মধ্যে সাজিয়ে দেব। বন্ধুরা দেখো কিভাবে মটর ডাল দিয়ে ধোকা সুন্দরভাবে রান্না করে একটা রেসিপি তৈরি হয়ে যায়। সবসময় তো আমরা মটর ডালের বড়া তরকারি খেয়েই থাকি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে মটর ডাল দিয়ে যে বড়া না করে একটু ধোকা করে ফেললাম। এতে কিন্তু তরকারিটার টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে। মটর ডালের বড়ার ঝোলটা যেটা হয় তার থেকে এই তরকারিটা আরও দ্বিগুণ হয়ে গেছে টেস্ট। দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, বাটিতে বেড়ে ফেলেছি। তো বন্ধুরা তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর একটা তোমাদের কাছে অনুরোধ রইল একটু শেয়ার করে দেওয়ার জন্য।
তাহলে আর আমার নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও, এরকমভাবে নতুন নতুন কোনো ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আমি তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। আর আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ফলো করছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, তোমরা সকলে খুব খুব ভালো থেকো।